আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন এই সংবাদটি দেখার পর আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এরকম একজন রাষ্ট্রনায়ককে আমরা চেয়েছিলাম আমাদের দেশের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমিরাতে বিক্ষোভ করে দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের মুক্তির বিষয়ে কথা বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই খবরটি প্রকাশ করেছে ডেইলি ইত্তেফাক। আপনারা সকলেই জানেন বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন হচ্ছিল তখন আরব আমিরাতে অর্থাৎ দুবাইতে কিছু লোক জড়ো হয়ে সেখানে একটা মিছিল বের করে, কিন্তু দুবাইয়ের সরকারের নিয়ম হলো কেউ সে দেশে মিছিল করতে পারবে না। তো তারা সেই দেশের আইন ভঙ্গ করে, তার জন্য তাদেরকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করা হয়। তো এমনটাই বলেছিলেন, যেমনটা আপনারা সকলেই জানেন আসলে। তবে আরব আমিরাতে বিক্ষোভ করে দণ্ডপ্রাপ্ত হওয়া প্রবাসীদের মুক্তির বিষয়ে সেই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আশা করি তিনি যদি কথা বলেন সে দেশের যে প্রধান আছে তার সাথে, আশা করি সকলকে মুক্তি দেওয়া হবে এবং তাদেরকে শুধু একটা সতর্ক করে দেওয়া হবে এবং তাদেরকে মুক্ত করে দেওয়া হবে ইনশাল্লাহ। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা আছে পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধানের সাথে সরাসরি কথা বলার, এবং তিনি কথা বললে আসলে সেই রাষ্ট্রপ্রধানগুলো মানবে, মেনে নেবে তার সিদ্ধান্ত। আশা করি আমরা সেরকমটাই হবে এবং আমরা সেরকম একজন রাষ্ট্রপ্রধানকে পেয়েছি আমাদের স্বাধীনতার পর এই বাংলাদেশের জন্য। আশা করি আমাদের বিদেশের যে সকল ভাই ভাইয়েরা জেলখানাতে আছেন আরব আমিরাতে, তারা দ্রুতই মুক্তি পেয়ে যাবেন। আর সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।